আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweetest B D. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য আমার ভিডিও দিতে অনেক বেশি লেট হয়ে গেছে। অনেক লেট মানে অনেক লেট। আসলে এই ভিডিওটা করা হয়েছিল রোজার ঈদের পরে, আর এখন তো কোরবানির ঈদ চলে এসেছে। আর এবারের ঈদটা আমাদের জন্য ভীষণই স্পেশাল ছিল, কারণ এবারই প্রথম আমরা সবাই একসাথে গ্রামে আমার বাবার নতুন বাড়িতে ঈদ করেছি। গ্রামের ঈদ আর শহরের ঈদ কিন্তু একেবারেই আলাদা। শহরে ঈদের ভাইবস তো অনেক দিন পর্যন্ত থাকে, বাট গ্রামে কিন্তু ঈদের দিনই প্রায় শেষ বললে চলে। ঈদের তিন চার দিন পরে আমরা যাচ্ছিলাম কোথাও একটা ঘুরতে যেতে, আর আমাদেরকে বাবা নিয়ে এলো বাঙ্গি খেতে। তো আজকে আপনাদের সঙ্গে সেই বাঙ্গি ক্ষেতের অভিজ্ঞতাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমরা বাঙ্গি ক্ষেতের মধ্যে অলরেডি ঢুকে পড়েছি। এখানে বিঘার পরে বিঘা শুধুমাত্র বাঙ্গি খেতেই চোখে পড়বে। আর এখন কিন্তু বাঙ্গির পিক সিজন, সো প্রচুর বাঙ্গি হয়ে আছে ক্ষেতের মধ্যে। তবে উপর থেকে দেখলে কিন্তু বোঝাই যায় না যে এত বাঙ্গি আছে খেতে। দেখুন এত এত বাঙ্গি ক্ষেত, কিন্তু কোনো সাইডে তো কোনো বেড়া নেই। বাট আপনি কিন্তু চাইলেই এখানে ঢুকে পড়তে পারবেন না নিজের ইচ্ছে মতো, আপনাকে অবশ্যই পারমিশন নিতে হবে। আশেপাশে যদি ক্ষেতের মালিক থাকেন তাহলে তাদের পারমিশন নিয়ে তারপরেই খেতে ঢুকতে পারবেন। যেমন এই খেতে ঢোকার সময় কিন্তু আমরা এই খেতে যিনি চাষ করেন সেই চাচাকে নিয়েই ঢুকেছি সাথে। দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে উনি আছেন। তো আমরা এই চাচাকে বলেছিলাম একটা ভালো দেখে বাঙ্গি সিলেক্ট করে দিতে, যেটা আমরা নিজের হাতেই কাটবো।
কানে কাটবো হয় তাহলে এইটাই দেখো।
না, আপনি যেটা সার্টিফিকেট দেবেন সেটা
পাঁচ কেজি তো আছে মনে হয়, পাঁচ কেজি।
হ্যাঁ এটাই নাও,
দেখো, এটা নাও, না আর ছোটটা দেবে ছোটটা নাও।
না ছোট একটা এটাই না
এটাই নাও, এটাই নাও। উনি তো বলছে কালকেই পেকে যাবে, এটাই নাও।
উনি সার্টিফিকেট দিছে পাকা, এটা
উঁচু করো,
ধরো এটা ধরো।
কাঁচিটা ধরো বাবা।
আপনি পাকা তো নিতে পারবেন না, পাকা নিলে তো আপনি খাইতে পারবেন না। এটাই ঠিক আছে।
বাঙ্গি ক্ষেতের মধ্যে বাঙ্গি নিয়ে দাঁড়াও।
ও এই যে নিচের পাটে একটু রং আসছে।
সে
চলো
চলো আমাদের শপিং হয়ে গেছে।
বাঙ্গি খেতে এসে আমরা নিজ হাতে বাঙ্গি। আ ভাইয়া ওইটাও নিছেন?
পাকা উনি কাটলো, এটা দেখলাম।
ও উনি এটা কাটছে না বাসার জন্য মনে হয় নাকি?
আমাদের জন্য।
ওটা ফ্রি, ফ্রি, ওটা লাগে এটা ফ্রি,
সত্যি সত্যি?
ফ্রি।
এখানে আসতে আসতে আমাদের অলমোস্ট সন্ধে হয়ে গিয়েছিল, তাই আমরা খুব বেশি সময় এখানে কাটাতে পারিনি। আর এজন্য আমরা ডিসাইড করি নেক্সট ডে আমরা আবার এখানে আসব। অবশ্য আরও একটি বিশেষ কারণ আছে, যেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
এই যে আমরা এই চাচার খেতে আসছি, আর চাচা আমাদের একটা বাঙ্গি গিফটও দিচ্ছে। হ্যাঁ, নতুন দুলাভাই নিয়ে আসছি তাই জন্য।
আর হ্যাঁ, আজকে তো আমার ভিডিওতে অনেকগুলো নতুন মুখ আপনারা দেখছেন, তো এদেরকে তো পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তো আমার সাথে ছিল আমার এক চাচাতো বোন আর তার হাজব্যান্ড, আর অন্য চাচার দুই ছেলে মেয়ে। আসলে ভাইয়া আর আপুর বিয়ে অনেক আগেই হয়েছে, বাট ভাইয়ার আমাদের এই গ্রামে আসা এই প্রথম, আর ভাইয়ার সঙ্গে আমাদের দেখাও এই প্রথমবার, তাই নতুন দুলাভাই বললাম। তবে প্রথমবার আসলেও ভাইয়াকে দেখলে কিন্তু একদমই বোঝা যায় না, এখানের মানুষ আর পরিবেশ সবকিছুর সাথে ভাইয়া একেবারে মিশে গেছে। তো এবার বাড়ি যাবার পালা।
আর ধরো এটা ধরো, এই যে আর একটা, টোটাল তিনটা।
আরেকটা বাঙ্গি দিছে, আরেকটা দিয়ে গেছে চাচা। এই যে আমাদের চাচা ভালোবেসে আরেকটা বাঙ্গি দিয়ে গেছে।
বলেছিলাম নেক্সট ডে আবারও বাঙ্গি খেতে যাব, তাই পরের দিন সবাই মিলে বিকেলে বেরিয়ে পড়েছি। আর পরন্ত বিকেলে গ্রামের রাস্তায় খোলা ভ্যান অথবা বাইকে চড়তে ভীষণই মজা। বিভিন্ন কারণবশত গতকাল ভাইয়া, আপু, আম্মু, আমার হাজব্যান্ড কেউই আমাদের সঙ্গে যেতে পারেনি, তাই আজকে আবার আমাদের যাওয়া। নিশ্চয়ই ভাবছেন বাঙ্গি ক্ষেত কি এমন কোনো জায়গা হলো যেখানে পরপর দুদিন যেতে হবে? ঠিক তাই, হয়তো এটা বিশেষ কোনো ট্যুরিস্ট পয়েন্ট না, তবে আমরা সবাই যখন একসাথে কোথাও যাই অথবা কোনো কিছু খাই, সেটা সত্যিকার অর্থে বিশেষ কিছু না হলেও আমাদের কাছে বিশেষ হয়ে যায়। জানি না আপনাদেরকে কতটা বোঝাতে পারছি, তবে বাঙ্গি খেতে যাবার এই রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু বেশ বড় একটা ব্রিজ। আর এরপরেই রয়েছে একটা বাজার, বাজারের নাম হচ্ছে ছাগলাদা বাজার। সো ফানি, তাই না? আর এই বাজারটা বাঙ্গি ক্ষেতের খুব কাছাকাছি হয়, এখানে কিন্তু একেবারে ফ্রেশ টাটকা বাঙ্গি পাওয়া যায়।
তো গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাঙ্গি ক্ষেত যিনি করেন সেই চাচার বাড়িতে।
এই যে আমাদের সবাই লাইন দিয়ে আমরা বাঙ্গি ক্ষেতের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাবা আবার উল্টা দিকে যাচ্ছে কেন?
আচ্ছা, তালা মারা লাগবে?
আজকে আমাদের সঙ্গে বাঙ্গি খেতে যাবেন এই বাঙ্গি চাষি চাচার একজন ছেলে আছেন তিনি।
এই গাছ সাবধান, গাছ যেন নষ্ট না।
ভাইয়া দেখছো বাঙ্গির সাইজ? ওইটা দেখ, ওইটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
এই বাঙ্গিটা বড়,
এই যে এই ফলের কথা বলছিলাম সিফাত, দেখছো?
এগুলো কাঁচা,
টোকা মারলে কি বোঝা যায়?
হুম, নরম হয়েছে কিনা বোঝা যায়।
যাও যাও, আরো বেশি ভিতরে
চাকু নিয়ে আসছে একদম ঘেঁচাং করে।
ওই দেখো গাছে পড়া না পড়ে।
বাবা কালকে এরকম একটা বাঙ্গি নিয়ে গেছে, ওই ওই কাঁচা বাঙ্গি, একদম পুরা কাঁচা বাঙ্গি।
ওই যে দেখ আনতেছে কাকারা, ওই যে তুলে আনতেছে।
একটু হলুদ না হলে বাঙ্গি
বলছো যে আমাদের
এইটা মনে হচ্ছে পাকা সিফাত, তাই না? এটা কালার আসছে,
আপনি আসেন
আরে লম্বা, এটা পুরো লম্বা,
এর থেকেও বড় আছে ভাই। অ্যানাকোন্ডার মতো, সিফাত বলে অ্যানাকোন্ডা।
একদমই খারাপ।
একটা ফেটে গেছে, তুলে ফেলবে।
এই এইটা বেলে বাঙ্গি
হুম,
যে ফেটে গেছে একেবারে। প্রচুর বাঙ্গি এখানে, ক্ষেতের মধ্যে প্রচুর বাঙ্গি, যেদিকে তাকাবো সেদিকেই বাঙ্গি। হ্যাঁ,
সাথে হ্যাঁ
হাতে চলে আসছে।
ইয়ার্কি মারতে মারতে কিন্তু একটা অঘটন ঘটে যায়।
বাঙ্গির সেন্ট।
এটা বালু মাটিতে হয় বেশি না?
কিন্তু গাছ পড়াবো না, গাছের জন্য পাড়া পড়ে না।
এখানে মাটি এইগুলো নদী।
যেটা সিলেক্ট করবা সেটা আমরা ওই যে গাছে থাকতেই, হ্যাঁ ওইটা
বেলে মাটিতে বেশি হয়,
হুম, ওই আমাদের ওইধারে স্তরে এধারে তো আরো বড় চর।
আরো বেশি হয়েছে।
এর ভিতরে স্যাত বাঙ্গি, ওই সাদা যেগুলো, ওটা স্যাত বাঙ্গি বলা হয়।
হুম, ও ও
ওইটা কি বেলে?
না, ওটা আঠালো হয়।
তুমি কি বাঙ্গি নেশা করছো?
মানে স্যাত বাঙ্গি বলতে কি, ওটা সাদা তো, এই জন্য আমি স্যাত বাঙ্গি বলি।
বাড়ছে না, ডিস্টার্ব।
চলো এটা এটা মনে হয় ভালো হবে।
বাঙ্গি কি বিক্রি করা হয়েছে নাকি?
এরা এদের এদের ক্ষেত্রে এখনো বিক্রি খুব একটা হয় নাই,
ওইখানে শাক বোনানো ছিল, পালং শাক, লাল শাক,
এরা পরে ক্ষেত্র হয়েছে এটা।
শাক বোনানো ছিল বলে এই জন্য আর কি আমরা ফাঁসে পড়ে লাগাইছিলাম। তাই বাঙ্গি দুই তিনবার ই করা হয়েছিল।
আচ্ছা, ওই ওই ক্ষেতটা এখন কি চাষ হবে ওই জায়গাটায়?
বিক্রি হয়েছে বাঙ্গি এখান থেকে?
ওই জায়গায় পাট চাষ হবে, আমরাও করবো, পাট চাষ করবো, কিন্তু
পাট। ওই ক্ষেত তুলে গেলেই পাট পাট নেমে যাবে না?
এই আমাদের আমার আর আমার আছে কিনা তাই দেখ।
বাঙ্গিতে কালার না থাকলেও তোমার গায়ে বাঙ্গি কালার আছে, সমস্যা।
হ্যাঁ, তোমার বাগায় তো বাকি কালার।
এরকম মেলান।
ভাইয়া
কাটবে
হ্যাঁ এটা কাটবে।
একেবারে লাইভ খেতে বসে।
বাঙ্গি খেতে বসেই আমরা খেয়াল করে পা রেখে গাছ যেন নষ্ট না
যাও,
না, গাছের উপর পড়বে না, বাঙ্গি খেতে।
হয়। হ্যাঁ আমরা বাঙ্গি ক্ষেত থেকেই, হ্যাঁ
ক্যামেরাম্যান রেডি হয়েছো?
হ্যাঁ
বাঙ্গি ক্ষেত থেকে বাঙ্গি।
যেটা একেবারে
আম্মু কই চলে যাচ্ছ তুমি?
এটা মনে হয়
কালার।
একটা লাইট,
এটা ঠিক আছে না?
হুম, সেন্টি
হুম
মাশাআল্লাহ।
পিলারের
পিলারে একটু মোটা করে ইয়া করতে হবে।
হুম
আমরা কি বাঙ্গিটা বাঙ্গি খেতে রাখবো?
হ্যাঁ হ্যাঁ রাখ, সার হয়ে যাবে পচে, সমস্যা নেই। এখানে একটা বিশাল বাঙ্গি।
এ বেবি কিছু ইয়া কি নিবি ছোট ছোট্ট যে
এর টর্চ লাইট, এর
আম্মু কোথায় চলে যাচ্ছে? ওই যে আম্মু।
তরমুজ খেতে যায়।
খুলনায় চলে যাচ্ছে,
গদখালি না গদখালি যায় চলে গেছিলাম আমি মাঝখানে ফুল বাগানে।
খুলনায় চলে যাচ্ছে সে।
সিফাত খাওয়ার জন্য ওয়েট করতেছে, আইলে বসে ওইটা।
হ্যাঁ দুই জামাই কাটাকাটি করতেছে আর সিফাত এখানে রেস্টে আছে।
এ পড়ে গেছে,
বাঙ্গির উপরে পড়লে দাম দেওয়া লাগবে।
বাঙ্গি ফেটে যাবে কিন্তু, বাঙ্গির উপরে পড়লে বাঙ্গি ফেটে যাবে।
আরে আমার পাটা মনে হয় মস্কাই গেল।
অর্ধেক কাটি আগে।
পুরাটা ছিলেন না ভাই, ওইটাই আগে ছুরি দিয়ে কেটে নেন।
হুম
আচ্ছা ছুরি দিয়ে কিছুটা খোসা ছাড়াই ফেললে আমার মনে হয়।
ও রস বেরোচ্ছে কিন্তু।
এটাই তো একেবারে গাছের।
হুম হুম বাঙ্গির।
ভাই খাওয়া শুরু করেন,
কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ ধরো
হ্যাঁ এইটে।
সিফাত যাও না, আমরা তো সিফাত যাও।
ধরো।
তোমার কি ওইখানে
ও আর মাদ্রাসা পড়ো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন মাদ্রাসা পড়ো?
ভাই খায় রিভিউ দেন।
হ্যাঁ হুম
কোন ওই যে মোড় ঘুরে যে মাদ্রাসা?
কেমন ভাইয়া?
একদম টাটকা আমাকে।
হ্যাঁ
কি রে কি রে
ভাইয়া এখন কিরে কিরে ইয়াতে আছে।
মধু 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 মধু
ভাইয়া কি বীজ সহ খাচ্ছেন নাকি?
না বিষ
মধু নাকি রসমালাই?
মধু মধু।
এটা এটা ফুচকা, এইটুক ভালো, এইটুক ভালো মাঝখানে।
না না,
হুম
কি রে?
আরে মধু।
আচ্ছা ঠিক আছে।
সোয়া।
এটা মামার একটা দিও।
হুম
আমরা বাঙ্গি খেয়ে বাঙ্গি খেতে সার বানায় রেখে যাচ্ছি।
অনেক মিষ্টি।
ওইটা
এখানে আমরা মজা করে বাঙ্গি খাচ্ছিলাম, আর আশেপাশে কয়েকজন উৎসুক জনতা আমাদের খাওয়া দেখে মজা পাচ্ছিল।
হুম, রোদ ছিল না,
রোদ
কি রে সিফাত, কি রে
রোদ।
আরে যা,
কেমন বল?
সিফাত কিছু বলতে পারবে না, সিফাত আগে খাবে এক ঘন্টা তারপরে বলবে।
এ ওরে একটু দাও।
আরে যে কাটতেছে সে তো এখনো টেস্ট করে নাই।
কে নেবে? হ্যাঁ হ্যাঁ, ইয়া না।
আর সে তো বাঙ্গির ফ্যান পুরা।
না না না, আমি নিতে
বাবা নেন, কে নেয় নে।
এটা শুটকা দেখো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
এনি সবটা পুরোটাই খাইতে পারবে না।
বাঙ্গি প্রেমী এখন বাঙ্গি টেস্ট করে রিভিউ দেবে আমাদেরকে।
বাঙ্গি প্রেমী সে?
হ্যাঁ
আমি দুই তিনটা খাইবার দেবো একবারে।
তাই
তিতাগুলো কিসে লাগছে এবার?
বলো তোমার অনুভূতি কি? তুমি বাঙ্গি খেতে দাঁড়ায় তোমার পছন্দের বাঙ্গি খাচ্ছ।
সিরাম।
সিরাম, সেই স্বাদ, সেই স্বাদ।
অনুভূতি রসমালাই।
হুম। না সুপার। আমরা একটা মাঝারি সাইজের একটা বাঙ্গি নিয়েছি, খুব বেশি বড় না তো।
সুবিধা হবে নাকি?
আমরা গতকালকেও আসছিলাম, গতকালকে আমরা বড় একটা বাঙ্গি কিনছি, ওইটা মোটামুটি হইছে, খুব ভালো হয়নি, তবে এটা বেস্ট।
মাঝারি সাইজের
এটা খুবই রসালো আর মিষ্টি।
এটা আরো বেস্ট হইছে যে খেতে দ্বারাই খাওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে এখানে যে সারাউন্ডিং যে পরিবেশটা, এটা খুব সুন্দর, যে চারিপাশে বাঙ্গি হয়ে আছে, আমরা বাঙ্গির মাঝখানে দাঁড়াই খাচ্ছি বাঙ্গি খেতে। আচ্ছা, আমরা এখন বাকি বাঙ্গিটা খেয়ে আমরা ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে উঁচু, বাঙ্গি ক্ষেতের, বাঙ্গি ক্ষেতের পাশ থেকে না নদীতে ঝাঁপ তো দিতে পারবো না, তবে পাড় থেকে হাঁটতে পারবো, হাঁটাহাঁটি করতে পারবো।
আমরা নদীতে ঝাঁপ দিব,
সেই পর্যন্ত আপনারা তরমুজ খেয়ে আসেন।
হ্যাঁ, আমরা সেই ব্রেকে যাচ্ছি আর কি। আমরা তরমুজ খেতে যান আর আমরা বাঙ্গি খেতে খেতে নদীর পাড়ে যাই।
মনে করলাম যে
পুরা পাকা একটা বাঙ্গি পাইছে, এই যে এই যে পুরা পাকা একটা বাঙ্গি।
খুশবু নিবা?
না ভাই, এই তুমি নাও একটু।
না, আমি আর নেবো
এই সিফাত নিবা?
না ভাই।
আর কে খাবে?
তো হচ্ছে শিশু ভাই কিনে গেছে।
এইখানে চোন আসবে না,
চুরি হয় না তা না। আরে এর ভিতরে কেউ সেরকম আসে না। এনি বাঙ্গি এই বাড়িতে আসেন ভাইয়া।
না এত কচুটা ভালো লাগে না বললো না।
বাঙ্গি খেতে থাকতে থাকতেই মাগরিবের আজান হয়ে যায়, তাই আমরা এই ভাইদের বাড়িতেই নামাজ আদায় করি। নামাজের পর আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তাই কিছু অভিজ্ঞতার কথা যেটা ভিডিও শেষে বলতাম সেটা এখনই বলছি, কারণ এই কথাগুলো বলতে না পারলে আসলে আমার নিজেরই খারাপ লাগবে। এই ভাইদের বাড়িটা হয়তো অনেক ছোট, কিন্তু বাড়ির মানুষগুলোর মন যে কত বড় তা ওনাদের সঙ্গে দেখা না হলে জানতেই পারতাম না। আজকাল যেখানে আপনজনরাই আপনজনদের খোঁজ রাখে না, সেখানে ওনাদের আন্তরিকতা আমাদের সবাইকে মুগ্ধ করেছে। মাত্র কয়েক ঘন্টার পরিচয়ে বাড়ির প্রত্যেকটা মানুষ যেন আমাদের যুগ যুগের চেনা কাছের মানুষ হয়ে গেল। আর কখনো ওনাদের সঙ্গে দেখা হবে কিনা তো জানি না, তবে ওনাদের আন্তরিক ব্যবহার আর ভালোবাসা আমাদের সারা জীবন মনে থাকবে।
খাবেন, কোনো সমস্যা নাই, তরমুজ বেশি খেলে সমস্যা।
হুম হুম
পাকা হুম।
মিষ্টি হয় বেশি।
ওই ওইভাবে
তরমুজের মতো করে খান, তরমুজের মতো করে খান,
তরমুজের মতো করে একটা বাইট দিতে।
ভাইয়া আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুন্না মোল্লা।
মুন্না মোল্লা। এই ভাইয়াও আমাদের ভিডিওতে একটা স্মৃতি হয়ে থাকলো না, আমাদের বাঙ্গি কেটেও খাওয়াচ্ছে।
তো নদীর পাড়ে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ গল্প করলাম সবাই মিলে। গল্প করতে করতে মুন্না ভাই বলছিল আমাদেরকে কাঁচা বাঙ্গি রান্না করে খেতে নাকি বেশ ভালো লাগে। তার কথা শুনে আমরাও কিছু কাঁচা বাঙ্গি ক্ষেত থেকে নিয়ে নিলাম।
এটা নাকি এটা এই যে তিতা হতে পারে না? হুম,
ওইটা ছিল ভাইয়া, দেখেন তো এইটা কেমন, এই যে এইটা ছিল, এইটা দেখেন কেমন।
ওইটা হবে না,
ওইটা
পাইকে যাবে
এটা পাইকে যাবে, এটা বেশি বসে
এই যে একটা এখানে আছে একটা, দেখেন এটা কেমন
দেখতেছে। ওইটা বেশি বড় হয়ে যাচ্ছে।
এই যে এই যে ছোট একটা,
এটা এটা
পাইকে গেছে বুঝছি।
উল্টা দিক দিয়ে টান দেন ভাই, এই ধান নাই তেমন একটা।
নাও সিফাত, নাও দুটো নাও। ও তোমার হাতে একটা আছে?
নামাজ পড়ে আজান হয়ে গেছে, নামাজ পড়ে না। আর আমরা
গ্রামের সবুজে ঘেরা শান্ত পরিবেশ, ক্ষেতের মাঝে দাঁড়িয়ে ফ্রেশ বাঙ্গি খাওয়া আর অসাধারণ কিছু মানুষের সাথে আলাপ, সব মিলিয়ে খুব সুন্দর একটা বিকেল কাটালাম আমরা এখানে। আমরা সবাই তো বেশ এনজয় করেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দেখেন বিশালে মাশাআল্লাহ।
আপনারা তো বাঙ্গি দেখানোর মতনই নাই,
বড়গুলো আগে আগে উঠানো হয়ে গেছে না?
বাঙ্গি সবথেকে হাইয়েস্ট, বুঝছেন, সবথেকে হাইয়েস্ট।
এই এটা দেখি সেটা আমরা বাঙ্গি ক্ষেত থেকে এখন বাঙ্গি চাষি চাচার বাড়ি যাচ্ছি নামাজের বিরতিতে।
এবং আমরা কি কি বাঙ্গি নিচ্ছি এটা
আমরা খাওয়ার বাঙ্গি এবং রান্নার বাঙ্গি দুইটাই নিছি, কাঁচা বাঙ্গি। দেখা যাক খেয়ে কেমন লাগে।
রিভিউ জানানো হবে।
হ্যাঁ, রিভিউ জানানো হবে খাওয়ার পরে।